আমি মনে করি খালেদা জিয়াকে মনে করি যে সে হলে দেশের যেহেতু পুরাতন রাজনীতিবিদ, অনেকবারের প্রধানমন্ত্রী ছিলেন, সেই সূত্রে আমি মনে করি যে উনি ভালো আগামীতে ভালো কাজ করবেন, জনগণের জন্য যাতে ভালো হয় সেটা ওনার একটা আইডিয়া আছে আর কি। আর যারা নতুন তারা তো অত দেশ সম্বন্ধে অত বুঝবে কিনা সেটাও একটা বিষয় আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। Dr Yunus অনেক শিক্ষিত মানুষ এবং দেশে বিদেশে অনেক সুনাম আছে তার, বাংলাদেশকেও সে উন্নয়ন করার চেষ্টা করতেছে। সে তো একজন অনেক শিক্ষিত এবং মেধাবী, যার ফলে আমাদের দেশে উন্নয়ন হওয়া আরো জরুরি। এবং সে থাকলে পাঁচ বছর না থাকলেও কমপক্ষে দুই বছর থাকলে ভালো হয় আমি মনে করি আর কি। এটা আমার ব্যক্তিগত মত যে উনি দেশের জন্য কিছু করবেন এবং জনগণের জন্য কিছু করবেন, এটা আমাদের সবার কাছে প্রত্যাশা। উপরে আছে ডক্টর ইউনুস, তারপরে আছে তারেক জিয়া, তারপরে আছে নাহিদ, তারপরে ডক্টর শফিকুর রহমান, তারপরে খালেদা জিয়া, তারপরে ওই যে চরমোনাই, ওনার নামটা ভুলে গেলাম, তারপরে ওবায়দুল কাদের, ইয়া জি এম কাদের, Sheikh Hasina, এই অনেকের ছবি এখানে আছে আর কি।
জি, আগামীতে এদের ভিতরে কাকে প্রধানমন্ত্রী হিসেবে আপনি দেখতে চান?
আগামীতে দল তো সবগুলাই ভালো এবং সবগুলাই তো ইয়া, তার মধ্যে আমরা মনে করি যে যদি BNP ভালো কাজ করে, BNP অথবা ওই ডাক্তার শফিকুর রহমান Jamat, এই দুটার মধ্যে যে কোনো একটা হলে আমার কাছে ভালোই মনে হয় আর কি। এই দুই দলের মধ্যে এক দল হলে ভালো হয়।
নির্দিষ্ট দুইয়ের ভেতরে এক কোনটা আপনি চাবেন?
দুইয়ের ভিতরে এক আমি মনে করি খালেদা জিয়াকে মনে করি যে সে হলে দেশের যেহেতু পুরাতন রাজনীতিবিদ, অনেকবারের প্রধানমন্ত্রী ছিলেন, সেই সূত্রে আমি মনে করি যে উনি ভালো আগামীতে ভালো কাজ করবেন, জনগণের জন্য যাতে ভালো হয় সেটা ওনার একটা আইডিয়া আছে আর কি। আর যারা নতুন তারা তো অত দেশ সম্বন্ধে অত বুঝবে কিনা সেটাও একটা বিষয় আর কি।